এটা হচ্ছে ফুফাতো ভাইয়ের সবজি ক্ষেত। কি নাকি এই যে বিলাতি, কি বিলাতি কয়?
এ পাতা কাটা।
হাইব্রিড বিলাতি না? ধরবো তো খুব প্রচুর পরিমাণ ধরবো। হ্যাঁ হ্যাঁ, এই যে ফুফাতো ভাই কাজ করছে আর আমরা এই ক্ষেতটা দেখার জন্য আইলাম। আজকে প্রচুর পরিমাণে রোদ, রোদের ভিতরে ভিডিও সুন্দর হয়, ভালো হয়, সমস্যা নাই। আর এখানে এমন একটা এলাকা, প্রত্যেক এলাকা, এই এলাকাতে প্রত্যেকটা বাড়িরই সবজি ক্ষেত আছে। আর এটা হচ্ছে আমার ফুফাতো ভাই সবজি ক্ষেত। এই যে ফুফাতো ভাই সবজিগুলো দেখতেছে। আর এখানে প্রচুর পরিমাণে মূলা ছিল, কিন্তু মূলা শেষ, এখন মূলা অল্প পরিমাণ আছে। মূলা বড় হওয়ার কারণে মূলা সব তুলে বিক্রি করছে বাজারে। এরা এখন দ্বিতীয়ত হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া গাছ, এই যে এখন বড় হচ্ছে, আর কিছু দিনের ভিতরেই হয়তো ফুল আসা ধরবে এবং ফল ধরবে। দেখেন ক্যামেরা যত দূর পর্যন্ত যায় শুধু সবজি ক্ষেত আর সবজি ক্ষেত, সবজির টাল, সবজির বাগান, আর পাশে সরিষা ক্ষেত, আর এই পাশে শুধু শুধুমাত্র সবজি ক্ষেত আর সবজি ক্ষেত। আর গ্রামটা আসলে খুব সুন্দর। প্রত্যেক লোকই, প্রত্যেক বাড়িরই শুনছি নাকি তাদের নিজস্ব সবজি ক্ষেত আছে। এরা সবজি কিনে খায় না, অবশ্য তাদের সবজি বাগান থেকে সবজি সংগ্রহ করে খায়। আর ফুফাতো ভাই এইরকম একটা সবজি ক্ষেত। ওদের আর একটা ক্ষেত আছে, ওই ক্ষেতে আর কি পালং শাক এবং অন্যান্য জিনিস আছে, আরও মশলা জাতীয় অনেক গাছ আছে। আর এখানে ও ছিল হচ্ছে মূলা, আবার কিছু বেগুন আছে। আর এখানে আছে হচ্ছে আপনার হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া গাছ অনেক আছে, প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া গাছ আছে। এই মিষ্টি কুমড়া গাছ থেকে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া পাবে এবং তারা পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতে পারবে এবং পাশাপাশি বাজারে বিক্রি করতে পারবে। সেই আশাতেই হয়তো ফুফাতো ভাই এখানে গাছ লাগিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রোথ হয়েছে এই হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া।
আর ওখানে ফুফাতো ভাই কাজ করছে। আসলে এখনও অনেক অঞ্চল আছে যে অঞ্চলগুলোতে সবজি চাষ হয় না। অবশ্য এই এই সব অঞ্চল থেকে আমাদের ওখানে বেলকুচিতে সবজি যায়। আর এই সবজি অনেক চাহিদা এখান থেকে মেটানো হয় আর কি সম্ভবত। আজকে পর্যন্তই।